নমস্কার বন্ধুরা, Manasi's kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আবারও নিয়ে এসেছি ইলিশ মাছের একটা রেসিপি। আর ইলিশ মাছ আজকে বানাবো পেঁয়াজ দিয়ে। এইভাবে পেঁয়াজ দিয়ে বানালে কিন্তু ইলিশ মাছ খেতেও দুর্দান্ত লাগে। তাহলে দেখতে থাকুন আর আমার সাথে থাকুন পুরো ভিডিওটিতে। এখানে আমি নিয়েছি একটা গোটা বড় সাইজের ইলিশ মাছ। আর এই ইলিশ মাছটাই কিন্তু প্রচুর পরিমাণ ডিম বেরিয়েছে। দেখুন কতটা ডিম বেরিয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারছেন। অনেকেই কিন্তু মাছের পিসের সাথে ডিমগুলোকে রেখে দেয়, তবে অনেকটা পরিমাণ ডিম বলে আমি বাজারের যে দাদার কাছে নিয়ে এসেছি, আমি কিন্তু ডিমটাকে আলাদা করে নিয়েছি, কারণ আলাদা করে ডিমটা রান্না করে খেতে বেশি ভালো লাগবে। আর দেখুন, মাছের ডিমে মাছের মধ্যে যদি ডিম হয়ে যায় তাহলে কিন্তু পেটিগুলো পাতলা হয়ে যায়, তাই আমি আলাদা করিনি, পেটিগুলোকে একসঙ্গেই রেখে দিয়েছি। পেটি আর গাদা একসঙ্গে নিয়ে আমি এগুলোকে পিস করিয়ে নিয়েছি। আর লবণ হলুদ মাখিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। আর সর্ষে আমি চার চামচ সর্ষে ভিজতে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে সবার আগে একটু কালো জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এখানে আমার মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ আছে, আর একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখন দেখুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে আমি ভালো করে সামান্য একটু লবণ দিয়ে পেস্ট বানিয়ে রাখছি। আর সর্ষেটাকে আমি অবশ্যই পেস্ট বানানো হয়ে গেলে ছেঁকে নেব। আর এখন দেখুন অনেকটাই পেঁয়াজটা লালচে কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজের একটা বেড তৈরি করে নেব, মানে বিছানার মতো করে নেব। আর সেই বিছানায় পিসগুলোকে শুইয়ে দিচ্ছি। দেখুন ভালোভাবে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আলাদা করে কিন্তু আমি আর মাছটাকে ভাজছি না। আর ইলিশ মাছ এমনিতেই নরম, আবার ডিম হওয়ার জন্যে একটু ভালোই নরম হয়ে গেছে। যে কোনো মাছেই কিন্তু দেখবেন, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, যখন রুই মাছ বা কাতলা মাছেও ডিম হয়ে যায় তখন কিন্তু পেটিগুলো একেবারে নরম হয়ে যায়। তাই ইলিশ মাছ তো এমনিই নরম মাছ, এখন আরও বেশি নরম হয়ে গেছে। তাই আমি বেশি নাড়াচাড়া না করে আমি হালকা করে আস্তে আস্তে মাছগুলোকে এক পিঠ উল্টে দিলাম। আর এইভাবেই মাথা, লেজ আর গাদার পিস সব একসাথে দিয়েই আমি রান্না করে নিচ্ছি। আর দেখুন পেস্টটা কিন্তু সর্ষের ভালোভাবে আমার তৈরি হয়ে গেছে। আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর আমি দিয়ে দিয়েছি সরাসরি কড়াইয়ে।
ছেঁকে নিলে সর্ষেটা তেতো হবে না, খেতেও টেস্টি হবে, আর অম্বলের সমস্যা, গ্যাস অম্বলের যাদের সমস্যা আছে সেটাও হবে না। তো দেখুন এখন আমি লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর মাছটাও কিন্তু ফুটতে শুরু করেছে। খুব বেশি আমি লবণ হলুদ দেব না, কারণ লবণ হলুদ মাখানো ছিল, সেই বুঝেই কিন্তু দিতে হবে। এবার দেখুন ভালোভাবে ফুটতে থাক, আর আমি এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে খানিকটা ঘন করে নেব। আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এখন একটা দিয়ে দিলাম। আর দেখুন খুব ভালোভাবে কিন্তু মাছটা ফুটছে, আর বেশিক্ষণ সময় এতে লাগবে না। আমি যেহেতু এটা একটু গ্রেভিটা রাখবো, মানে ঝোলটা রাখবো, সেই জন্য খুব বেশি টানাইনি। তবে আমার মনে হয়েছে এটাকে যদি ঘন করে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আমাদের বাড়িতে যেহেতু ভাত দিয়ে মেখে খেতে পাতলা ঝোলটাই পছন্দ করে, তাই আমি পাতলাই রেখেছি। আপনারা চাইলে আরও একটু ঘন করে নিতে পারেন। সবশেষে কাঁচা সর্ষের তেল দু চামচের মতো দিয়ে দিলাম। এবার নাবিয়ে নেবার পালা। এইভাবে কে কে মাছের ঝাল বা ইলিশ মাছের ঝাল বানিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে মাছের ডিমটাও আমি শেয়ার করছি। দেখুন ডিমটাতে কিন্তু অফ ক্যামেরায় আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর দু চামচ সর্ষের তেল দিয়ে ডিমটাকে এরকম গোটা অবস্থাতেই কিন্তু আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে কিছুটা কুচনো পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। আর দেখুন এইভাবে যদি ডিমটাকে ভাজা হয় তাহলে কিন্তু ফাটবে না। আর যদি হাতে মেখে নিয়ে ডিমটাকে বড়ার আকার করে ভাজা হয় তাহলে কিন্তু খুব বেশি পরিমাণ ফাটতে থাকে, তাতে কিন্তু হাতে ছিটিয়ে লাগে আর তেলটাও বেশি লাগে। এইভাবে ভেজে নেওয়ার পরে আমি খুন্তি দিয়ে দেখুন পিস পিস করে কেটে নিচ্ছি, তাহলেই কিন্তু বড়ার মতো হয়ে যাবে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আপনারা কে কে এইভাবে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। যদি না খেয়ে থাকেন তাহলে এইভাবে একবার ট্রাই করবেন। আর দেখুন আমি এইভাবে ছ পিস করে নিলাম, ছটা টুকরো করে নিলাম, তাহলেই কিন্তু বড়ার মতোই হয়ে গেল। আর এরভাবে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। আর যেহেতু ইলিশ মাছের গন্ধ থাকবে এতে, এটা তো গরম ভাতের সাথে কোনো কথাই হবে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এখন আমি এই ডিমগুলোকে নামিয়ে নেব। সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর ওপর থেকে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এটা অপশানাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে আমি একটু দিয়ে কালার সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি আর এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি।
আর আমার এই রেসিপি ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখুন বড়াগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি, কত লোভনীয় হয়েছে। এগুলো কিন্তু শুধু মুখেই খেয়ে নেওয়া যাবে আর খেতে বেশ ভালো লাগে। দেখুন আমার ছ টুকরো ছটা বড়া তৈরি হয়েছে এই এতটা ডিমে। আর এতে কিন্তু আর কিছু দেওয়াই লাগবে না, এইভাবেই বড়া ভেজে গরম ভাতের পাতে অপূর্ব লাগে। তো দেখুন আমার মাছের ডিম রান্না আর মাছ রান্না দুটোই হয়ে গেছে। এখন কিন্তু একটা থালায় আমি ভাত নিয়ে নিয়েছি আর মাছের ডিম দুটো নিয়ে নিলাম আর দু পিস মাছ নিয়ে গরম গরম ভাত খেতে বসে গেলাম। আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব। আজকের মতো এই পর্যন্তই, টাটা।